বন্দে ভারতের নতুন রূপ দেখতে চলেছে সবাই। এবার বন্দে ভারত হচ্ছে আরও চকচকে, আসছে রেলের নতুন চমক। বন্দে ভারত স্লিপার কোচে মিলবে একাধিক হাইটেক সুবিধা। কিন্তু এবার খরচ কত হবে জানেন? জানুয়ারি থেকেই ছুটতে চলেছে বন্দে ভারত স্লিপার ট্রেন। সর্বোচ্চ 180 কিলোমিটার প্রতি ঘন্টা। আরাম সুরক্ষায় আধুনিক বন্দে ভারত স্লিপার পাচ্ছে যাত্রীরা। কম খরচে হবে একেবারে প্রিমিয়াম যাত্রা। নতুন স্লিপার ভার্সন মধ্যবিত্ত পরিবারের জন্য এ এক স্বপ্নের সাওয়ারি। আধুনিক ওয়াশরুম, সিসিটিভি এবং স্বয়ংক্রিয় দরজা, যাত্রা হবে ঝকঝকে। দেখুন, যাত্রীর স্বাচ্ছন্দ্য এবং নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রেলের তরফ থেকে একাধিক আধুনিক পদক্ষেপ নেওয়া হয়েছে। সেই উদ্যোগের অংশ হিসেবে এবার হাওড়া থেকে অসমের রাজধানী গুয়াহাটি পর্যন্ত চলার জন্য নতুন বন্দে ভারত স্লিপার ট্রেন চালু হতে যাচ্ছে। জানুয়ারি দ্বিতীয় সপ্তাহ থেকে এই ট্রেনটি যাত্রীদের জন্য কার্যকর হবে এবং রেল পরিষেবায় নতুন মাত্রা যোগ করবে। নতুন বন্দে ভারত স্লিপার ট্রেনটি দেখতে অত্যন্ত আধুনিক এবং এর রঙের সমন্বয় কমলা ও ধূসর। এই ট্রেন সর্বোচ্চ 180 কিলোমিটার প্রতি ঘন্টায় ছুটতে সক্ষম, যা যাত্রীদের দ্রুত এবং সময়মতো গন্তব্যে পৌঁছানোর নিশ্চয়তা দেবে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ট্রেনটির একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে ট্রেনটির বাইরের চেহারা এবং ভিতরের অন্দরসজ্জা প্রদর্শন করা হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে, কোচের ভিতরে সুবিধার বিচিত্র সমাহার রয়েছে, যা যাত্রাকে আরও আরামদায়ক করে তোলে। রেলমন্ত্রীর বক্তব্য অনুসারে বন্দে ভারত স্লিপার ট্রেন মধ্যবিত্ত পরিবারের জন্য নেক্সট জেনারেশনের আরামদায়ক যাত্রা নিশ্চিত করবে। ট্রেনটি বিশেষভাবে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে যাত্রীরা দীর্ঘপথ ভ্রমণ করলেও স্বাচ্ছন্দ্য বজায় থাকে। নিরাপত্তার জন্য ট্রেনের ড্রাইভারের কেবিনে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। কোচে রয়েছে সিসিটিভি ক্যামেরা, যা যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করবে। ট্রেনের দরজাগুলি স্বয়ংক্রিয়ভাবে খোলা এবং বন্ধ হবে, যা যাত্রীদের সুবিধা এবং নিরাপত্তা দুটোই নিশ্চিত করে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে বিশেষ জীবাণুনাশক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ওয়াশরুমে রয়েছে আধুনিক সজ্জা এবং পরিচ্ছন্নতার ব্যবস্থা, যা দীর্ঘ যাত্রাকে আরামদায়ক করে তোলে। কোচের ভিতরে আলো এবং বসার ব্যবস্থা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে যাত্রীরা বিশ্রাম নিতে পারেন। বন্দে ভারত স্লিপার ট্রেনে দেশের অন্যতম প্রিমিয়াম ট্রেনের মধ্যে একটি। এই ট্রেনে মোট 16টি কোচ থাকবে, যার মধ্যে 11টি হবে এসি থ্রি টায়ার, চারটি এসি টু টায়ার এবং একটি ফার্স্ট ক্লাস এসি কোচ। এই বৈচিত্র্য যাত্রীদের বিভিন্ন চাহিদা অনুযায়ী সেবা দেওয়ার ক্ষেত্রে সহায়ক হবে। যাত্রীদের দীর্ঘ পথ ভ্রমণকে আরামদায়ক করতে প্রত্যেকটা কোচে আধুনিক ফার্নিচার, পর্যাপ্ত লাইটিং এবং কম্প্যাক্ট বসার ব্যবস্থা রাখা হয়েছে। প্রত্যেকটা শয্যা সজ্জিত এবং আরামদায়ক ও দীর্ঘ পথ ভ্রমণকে সহজ ও সুবিধাজনক করে তোলে। বন্দে ভারত স্লিপার ট্রেন তৈরির খরচ মেট্রো রেলের কোচের তুলনায় কম। একটি মেট্রো রেলের কোচের দাম সাধারণত 10 থেকে 10.5 কোটি টাকা হয়, যেখানে বন্দে ভারত স্লিপার ট্রেনের একটি কোচের দাম প্রায় 8 থেকে 8.5 কোটি টাকা। অর্থাৎ কম খরচে প্রায় আধুনিক এবং প্রিমিয়াম সুবিধা সম্পন্ন ট্রেন যাত্রীদের জন্য বাজারে আসছে। ট্রেনটি দেশের রেল নেটওয়ার্কে গতি বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হাওড়া থেকে গুয়াহাটি পর্যন্ত এই ট্রেনের যাত্রীরা অত্যন্ত দ্রুত পৌঁছানোর সুবিধা পাবে এবং দীর্ঘ পথ ভ্রমণে অনেক আরামদায়ক হয়ে উঠবে। নতুন ট্রেনের আধুনিক প্রযুক্তির ব্যবহার, সিসিটিভি নজরদারি, স্বয়ংক্রিয় দরজা এবং জীবাণুনাশক ব্যবস্থার মাধ্যমে যাত্রীরা নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত পরিবেশে ভ্রমণ করতে পারবে। Bureau report, Bangla Digital TV.